আকাশে হইতে পড়বে বৃষ্টি, শাড়ি ভিজবে জলে গো। এসো এসো ও সুন্দরী মোর ছত্রের তলে।
যাব না যাব না গো না গো তোমারও ছত্র তলে, আরে যাব না যাব না গো না গো তোমার ছত্র তলে। আর আকাশ থেকে পড়বে বৃষ্টি, আকাশ থেকে পড়বে বৃষ্টি, শাড়ি ভিজবে চলে গো। যাব না যাব না গো না গো তোমারও ছত্র তলে। সখী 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 রে, আমরা অন্য বাজে যাব কেমন?
বন্ধু, আরে আকাশে চেয়ে দেখো।
বন্ধু, ঢোল পিটিয়ে খবর দিয়েছে ওই চম্পকনগর আর ওই অজনীনগর মাঝে এক নিগড়িয়ে জঙ্গল পরিষ্কার করে শখের বাজার বসিয়েছে। তাই আর শুনতে পেয়ে আমি বিলম্ব করব না, এই মুহূর্তে ছুটে যাব ওই শখের বাজারে। আমার ছোট্টখাটো ব্যবসা, এই ব্যবসা নিয়ে যাই। ব্যবসা না করলে আমার পেটের ভাত হয় না, খাবার লোক অনেক, কর্মমাত্র আমি একাই করি। তাই ব্যবসা নিয়ে আমি ছুটে যাব সেই শখের বাজারে। যেতে যেতে ছোট্ট করে একটি মনের সুরে গান করতে করতে চলে যাব। হা আরে এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা।
আয়না পাবে, চিরনি পাবে, আরো পাবে মালা। আয়না পাবে, চিরনি পাবে, আরো পাবে মালা। ফেরিওয়ালা, এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা। আর বিলম্ব করবো না, কেননা সময় খুব কম। এই ছোট সময়ে আমায় ওই মেলায় বেচা কিনে করে আবার গৃহে ফিরে যেতে হবে, কেননা আমার ছোট ছোট বাচ্চা আছে গো, আমাকে না দেখতে পেলে সেরা তারা কখনো মানে থাকে না তার মার কোলে। তাই এই মুহূর্তে আমি ছুটে যাব, আর বিলম্ব করবো না। দেখি জায়গা পাই কিনা, আগে যেতে হবে। ওই তো মেলায় এসে পড়েছি, অনেক লোকজন তারা মেলায় এসেছে।
ওরে কালিয়া চকে বাড়ি আমার,
কে?
আরে কালিয়া চকে বাড়ি আমার, জামির ঘাটাই বাড়ি। চেয়ে দেখো ভাই বন্ধন থেকে এনেছি যে শাড়ি, চেয়ে দেখো দেখো দাদা বন্ধন থেকে এনেছি শাড়ি। শাড়ি ও বৌদি, ও মাসি, ও পিসি, চেয়ে দেখো নিয়ে এসেছি শাড়ি। আরে কালিয়া চকে বাড়ি আমার, হ্যাঁ কালিয়া চকে বাড়ি আমার, জামির খাটাই বাড়ি। আর চেয়ে দেখো দাদা, মানে বন্ধন থেকে টাকা তুলেছি তো, মানে বউ বন্ধন, আমি এটাকে বউ বন্ধন বলি কেন? ছেলেরা গেলে কিন্তু টাকা দেয় না, টাকা দেয় কাকে? ব্যাপারটা হলো কি, এই যে আমার শালি, নাম হলো মল্লিকা, এই যে মাথাটা ঢেকে আমাকে দেখে হাসছে, মানে এই আমারও মানে শেষ। আরে ব্যাপারটা হলো বউ বন্ধক, মানে বউ বন্ধকটা কেন বলি, মানে ব্যাপারটা হচ্ছে শাড়ি দোকান করেছি, মানে বন্ধন থেকে টাকা তুলেছি, এটা আমার বিয়ান। এই মাথাটা হেলে নিল।
ব্যাপারটা হচ্ছে সব আমার এখানে আত্মীয় স্বজন, মানে কালিয়াচক থেকে এসেছি তো, মানে ব্যাপারটা হচ্ছে যে আত্মীয় না করলে তো বেচা কিনা হবে না। মানে মাসি পিসি বিয়ান শালি এগুলো বানালে তবেই হবে বিক্রি। বউ বন্ধক বলে কথা, মানে বন্ধন থেকে টাকা তুলেছি, এই টাকাটা শোধ তো দিতে হবে নাকি? শোধ কিন্তু দিতেই হবে, তাছাড়া কিন্তু ছাড়বে না বন্ধনওয়ালা। তাই আমি নিয়ে এসেছি শাড়ি, তবে দেরি করা যাবে না। ওই যে শুনেছি আমি, মানে চম্পলা আর উজানির মাঝে একটি নিকড়িয়ার জঙ্গল, সেখানে পরিষ্কার করে একটি বাজার বসানো হয়েছে, ওই বাজারে নিয়ে চলেছি আমি শাড়ি। ও দাদা, বৌদির জন্য নেবেন শাড়ি, বেশি লাগবে না, একশো পাঁচ টাকা দাম, দুইখানা নেবেন একখানা ফ্রি।
ও কাকু, ও কাকু,
আমাকে বলছো মা?
মা আমি মায়ের মতো নাকি?
কোথায় বন্ধু?
আরে মা, ব্যাপারটা হচ্ছে কি, তুমি তো আমার মেয়ের মতো, তাই
আরে চলো চলো,
হ্যাঁ আচ্ছা, কত
তোমাকে মা বললাম। তো যাক, মানে মেলার ব্যাপার তো, তুমি আমাকে মানে কাকু টাকু বলো না, তুমি একটা বিয়াই বলো।
বিয়াই?
সম্ভবত মনে হচ্ছে
সখী,
বিয়াই বলো।
এই বাজারের দিকেই মনে প্রবেশ করেছে।
আমরা এই শাড়িটা নেবো কেমন?
চলো চলো।
এটা পছন্দ হলো?
খুব সুন্দর রয়েছে না?
আরো ভালো, এটা বেনারসি।
দেখো তো, তোমাকে খুব সুন্দর মানাবে এই শাড়িটা।
আচ্ছা, ওই শাড়িগুলোর মূল্য কত গো?
এগুলো এটা হচ্ছে মানে পাঁচশো টাকা, দুইখানা নিলে একখানা ফ্রি, তার সঙ্গে একটা নাইটি ফ্রি।
এই শাড়িটা ডিজাইন দেখো তো।
বলছিলাম কি, আরে নেংটি নয়, নাইটি,
আহা, নেটি না, নাইটি।
নাইটি।
হ্যাঁ
বলছিলাম কি, মাত্র এইটুকু দাও, আমরা কুড়ি হাজার টাকা দেবো, কিন্তু ওখান থেকে একটি টাকা নেওয়া
হ্যাঁ,
তুই ওটা নিয়ে নে, আমি
চলবে না।
কুড়ি হাজার?
হ্যাঁ গো,
আমার বাপও চোখে দেখেনি কুড়ি হাজার টাকা। তোমরা দেবে? একদম ফ্রি দিয়ে দেবো
সখী, তুমি পয়সা দিয়ে দাও।
প্রচারের জন্য। বেশ, ঠিক আছে ঠিক আছে, চালিয়ে যাও।
ও ও কাকু,
আহ, বললাম যে বিআই বলবে।
ওকে মাকে বিয়াই। আচ্ছা বলো বিয়াই।
আহ বলো, মানে শাড়িটা নেবে তো তোমার জন্য মানে দুইশো টাকা দিলেই হবে।
হ্যাঁ কত দিব?
আয়, বিনামূল্যে দেওয়া হচ্ছে।
দুইশো টাকা দিলে, দুইশো টাকা। ও শোনো শোনো, ব্যাপারটা হচ্ছে কি, মানে আমি কোম্পানির প্রচার থেকে এসেছি তো, মানে কলকাতা থেকে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
এই শাড়িগুলো আমি মানে প্রচার করছি, গ্রামে গ্রামে দিচ্ছি, পয়সা লাগবে না, একদম ফ্রিতে।
হ্যাঁ, তার মানে তার মানে ড্যামেজ শাড়ি এগুলো, এগুলো তো নিব না, প্রচারের জন্য ড্যামেজ শাড়ি আছে, নেবো না।
আর ড্যামেজ না।
না হ্যাঁ
আচ্ছা শোনো, শাড়ি যখন নেবে না, তাহলে বর্তমান মেয়েরা তো শাড়ি পরছে না, বারো হাত শাড়ি পরতে এদিকে খুলছে ওদিকে ঢাকছে এদিকে করছে, তাহলে নাইটি নিয়ে নাও মা।
ও তাই, হ্যাঁ আমি নাইটিটাই নিব।
হ্যাঁ
সখী, নাইটিটাই পরে দেখো তো।
দিয়েছেন।
দিচ্ছি।
বন্ধু, তারা সম্ভবত মনে হচ্ছে এই শাড়িগুলোই নেবে। চলো চলো আমরা দিই। এই শাড়িটা না খুব সুন্দর মানাবে তার অঙ্গে, তাই না? চলো দেই। কি নেইটি? নাইটি, নাইটি ঠান্ডার দিন তো তাই পরে নিচ্ছে আর কি।
তো কি ভালো লাগে,
তোমাকে খুব সুন্দর লাগছে।
এটা নাইট কোটের মতো লাগছে।
রাত্রিতে পড়ে না ওটাই
হ্যাঁ তাই,
সালাম জাহাপনা। বন্ধু কেমন লাগছে?
ও তার মানে রাজা সেজেছে।
খুব সুন্দর লাগছে সখী, খুব সুন্দর। নেবে তো? নেবে তো?
হ্যাঁ ঠিক আছে, ওকে কু।
পয়সা দিয়ে দাও।
আহ, আবার কেকু বলে আমার মান সম্মান শেষ করবে।
হ্যাঁ বিআই, হ্যাঁ বিআই, কত দিব?
বলে যে কাকু, আর না হলে বিয়াই। ও বিয়ান বলো, পয়সা লাগে একদম ফ্রি, একদম ফ্রি,
কত দিব? লাগবে না? তাহলে তো মনে হচ্ছে ড্যামেজ মাল।
হ্যাঁ ফ্রি।
ফ্রিতে আমরা নেব না, আমাদের কাছে কড়ি রয়েছে, পয়সা রয়েছে, সব দিব।
না না।
বন্ধু দিয়ে দাও, দিয়ে দাও।
চলো সখী, আমরা অন্য দোকানে যাবো, কেমন?
এটা পছন্দ করছিল তাই তো? তবে এ নাও, অপূর্ব মানাবে তোমার, কেমন? নীতি নীতি উদয় সূর্য ও না প্রভাকাশে, এখন কেন উদয় সূর্য এই না বাজারে মন মজাছে তোমায় রেখা গো, মন মজাছে তোমায় রেখা গো। নীতি নীতি উদয় সূর্য ও না প্রভাকাশে, এখন কেন উদয় সূর্য এ না সখীর বাজারে, মন মজাছে তোমায় রেখা গো, মন মজেছে তোমায় রেখা গো। শাড়ি লেহো লেহো কন্যা আমি দেব করি, তোমার পিতা বাসুমারা লক্ষ টাকা দামি গো, মন মজেছে তোমায় রেখা গো, মন মজেছে তোমায় রেখা গো। আরে নাও নাও।
যার ধারো তার ধারো না গো, তারে দাও না গিয়া, আমার কাছে আছে করি নেব কি না গিয়া গো। মন মজিছে কিসের লাইগা গো, মন মজিছে কিসের লাইগা গো। তোমার দেওয়া শাড়ি না গো ছুড়িয়া ফেলাবো, এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব গো। মন মজিছে কিসের লাইগা, মন মজিছে কিসের লাইগা।
হ্যাঁ,
চলো
সখী আমরা শাড়ি নেব না, মালা নেব সখী,
এটা কি গো মালা?
আচ্ছা নেবে না?
কেমন?
ও নেবে।
মালা নেবো। মালা কত করে শালা?
কত দাম বলো তো দাদা, কত দাম?
মালা কত করে শালা? নেবো না।
যা টাকা লাগবে আমরা দিচ্ছি, কেমন?
ছেলেটা কত
মালা লেগো লেগো কন্যা আমি দেব করি, তোমার পিতা বাসু বায়না লক্ষ টাকা দাহানি গো, মন মজাছে তোমায় দেখাবো।
যার ধারো তার ধারো না গো, তারে দাও না গিয়া, আমার কাছে আছে করি নেব কি লাগিয়া গো। মন মজিছে কিসের লাইগা গো, মন মজিছে কিসের লাইগা গো। তোমার দেওয়া মালা না গো ছুড়িয়া ফেলাবো, এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব গো। মন মজিছে কিসের লাইগা গো, মন মজিছে কিসের লাইগা।
এটা পছন্দ হচ্ছে না
সখী আমরা মালা নেবো না, চলো তো আমরা অন্য দোকানে যাব।
বন্ধু? আকাশে তাকিয়ে দেখো, এই জন্য মেঘ হয়েছে।
এসো।
তাই তো দেখছি বন্ধু, মেঘ আসছে তো। হ্যাঁ
এসো এসো ও সুন্দরী মোর ছত্রের তলে, আকাশে হইতে পড়বে বৃষ্টি, শাড়ি ভিজবে জলে গো। এসো এসো ও সুন্দরী মোর ছত্রের তলে।
যাব না যাব না গো না গো তোমারও ছত্র তলে, আরে যাব না যাব না গো না গো তোমার ছত্র তলে। আর আকাশ থেকে পড়বে বৃষ্টি, আকাশ থেকে পড়বে বৃষ্টি, শাড়ি ভিজবে চলে গো। যাব না যাব না গো না গো তোমারও ছাত্র। সখী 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 রে, আমরা অন্য বাজার যাবো কেমন?
বন্ধু, আরে আকাশে
বন্ধু।
সখী সখী তুমি লক্ষ্য করেছো?
চেয়ে দেখো যেন এই বুঝি বৃষ্টি হলো, ঝড় এলো, পালাও ঝড়।
গেল
পালাই পালাই।
দোকান গোছাও, পালাও, ঝড় আসলো।